বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো বৃষ্টির দিন সকালবেলায়, তো সকালবেলায় আমি খিচুড়ি রান্না করে নিচ্ছি প্রেশার কুকারে, আর ডিম ভাজা করে নেব। অতি ছোট্ট একটা ভিডিও, সবাইকে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো এই যে এখানে ডিম ভাজা হয়ে গেছে আর প্রেশার কুকারে খিচুড়ি। তো এগুলো রান্না করে সকালে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করে নিছি। তো আজকে একটি বিশেষ মজাদার স্পেশাল রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে আমি করলা এবং আলু দিয়ে রেসিপিটি করছি। এখানে করলা এবং আলু প্রথমে একটা শুকনা মরিচ এবং পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। করলা এবং আলুর এই রেসিপিটা অনেক মজা, ভাত দিয়ে গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে আমি ভালো করে করলা এবং আলুটা ফ্রাই করে নিচ্ছি। করলা এবং আলু সুন্দর করে ফ্রাই করে আমি তারপরে এখানে দেখেন আলুটা তুলবো না, মাঝখানেই কিন্তু হলুদ মরিচ তারপরে আদা জিরা বাটা দিয়ে করলা এবং আলু তরকারি দুটাই কিন্তু আমি ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিব। তো এখানে দিয়ে দিলাম আমি জিরা আদা বাটা এবং দিয়ে দিব পেঁয়াজ বাটা। তো একটু ভালো করে দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো এখানে অল্প একটু পরিমাণে পানি, অল্প একটু পরিমাণে পানি দিয়ে এখানে হলুদ দিয়ে দিব, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো দিয়ে ভালো করে মাঝখানে কষিয়ে তারপরে কিন্তু আমি এই যে করলা এবং আলুর মাঝখানেই মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে করলা আলু রান্না করে খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। কে কে খেয়েছেন এমন করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম করলা এবং আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো সিদ্ধ হতে থাক, আমি এখন এটাকে ঢেকে তারপরে 10 মিনিট রান্না করে নেব। তো ফিরে আসলাম 10 মিনিট পর, আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে করলা আলু। এখন আমি টেবিলে সার্ভ করে নেব। তো এই যে সার্ভ করে নিচ্ছি। এখন এই যে করলা এবং আলুটা আমি ভীষণ মজার একটি রেসিপি, ভীষণ মজা লাগে এই রেসিপিটা খেতে, ভীষণ টেস্টি। আপনারা একবার হলেও ট্রাই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজ রাখছি, আল্লাহ হাফিজ।